টিনিয়া সবার সামনে বায়না করে চলল, এখান থেকে সে জামা নেবে না, ওপারের শপিং মল থেকে লাল পরি নীল পরি জামা চাই। বান্ধবী অদ্রিজা ওই শপিং মল থেকে পরি জামা কিনেছে, ওই রকমই চাই। বিমল হাসপাতালের সাফাই কর্মী, শপিং মলে নিয়ে গিয়ে ওরকম দামি জামা কিনে দেওয়ার সামর্থ্য কোথায়? অথচ মেয়ের সেই এক বায়না, রীতিমতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করেছে। একটা ন্যানো হঠাৎ ফুটপাতের গা বেয়ে যেতেই জল ছিটকে জামা কাপড়ে লাগে। জামাওয়ালি তো চেঁচিয়ে ওঠে। গাড়ির ভদ্রলোক বলে, স্টপ the কার, গাড়িটা থামাও। একটু দেখে চালাবে তো, না জানি বেচারার কত ক্ষতি হয়ে গেল। গাড়ি থেকে ভদ্রলোক নামতেই ডাক্তারবাবু যে বলে সেলাম ঠুকল বিমল। ডাক্তারবাবু বর্ধমান মেডিকেল কলেজের নামকরা নিউরোলজিস্ট। মানবিক বোধে সমৃদ্ধ ডাক্তারবাবু জামাওয়ালিকে ক্ষমা চেয়ে বললেন, আমার ড্রাইভার এরকম গাড়ি চালায় না কখনো, আসলে ওর মা অসুস্থ, তাই একটু টেনশনে আছে। যাই হোক, তোমাকে ক্ষতিপূরণ দিতে চাই, কত দেব বলো? জামাওয়ালি বলল, কয়েকটা জামা সামান্য একটু ভিজেছে, তেমন ক্ষতি হয়নি, যা দেবেন দেন। মানিব্যাগ থেকে টাকা বের করতে করতে বিমলের দিকে চেয়ে মৃদু হেসে বললেন, এটা বিমলের মেয়ে নাকি? বিমল হাসি মুখে নতস্বরে বলল, হ্যাঁ ডাক্তারবাবু, ওই পুজোর জামা কিনতে এসেছি আর কি। ডাক্তারবাবু বললেন, তা জামা পছন্দ হলো মহারানীর? জামাওয়ালিকে বললেন, বিমলের মেয়ের জামার দামটাও নিয়ে নাও। বিমল বলে, থাক না ডাক্তারবাবু। টিনিয়ার কান্না ততক্ষণে থেমে গেছে। জামাওয়ালি বলে উঠল, ওর কথা বাদ দিন স্যার, সেই থেকে পাগল করে মারছি। বাপরে বাপ, কি একগুঁয়ে মেয়ে! উনি এসব জামা নেবেন না, পরি জামা নেবেন শপিং মল থেকে। বাপের ক্ষমতা নেই সেটা বোঝে না মেয়ে। বিমল মাথা নত করে মৃদু হাসল। ডাক্তারবাবু বললেন, এই কথা, পরি জামা নেবে? আচ্ছা চলো, আমি কিনে দিচ্ছি, চলো বিমল। ডাক্তারবাবু টিনিয়াকে বললেন, তবে জানো কি মা, এমন বায়না করতে নেই যাতে মা বাবা কষ্ট পায়। পুজোর দিনে খুশিটাই আসল। এসো বিমল এসো, দেরি করো না। টিনিয়া হঠাৎ বাবার জামাটা টেনে ধরে বলল, বাবা আমি যাব না। ডাক্তারবাবু পিছন ঘুরে বললেন, কেন? আমার দেওয়া জামা তুমি নেবে না?
টিনিয়া হাসি মুখে বলল, রাগ করবেন না ডাক্তারবাবু, আমি আপনার দেওয়া জামা নিতে পারবো না, তবে আপনার দেওয়া শিক্ষাটা নিলাম। এমন বায়না করতে নেই যাতে মা বাবার কষ্ট হয়। পুজোর দিনে খুশিটাই আসল। বাবার দিকে চেয়ে টিনিয়া বলে, বাবা, আমায় এখান থেকেই জামা কিনে দাও, তোমার পয়সা দিয়ে। ডাক্তারবাবু হাসতে হাসতে গাড়িতে উঠে গেলেন। হাসি মুখে জামাওয়ালি জিজ্ঞাসা করল, লালটা না হলুদটা? অনুগল্প টিনিয়া, কলমে রূপালী মান্না, কণ্ঠে আমি দিপালী মান্না।